কি বানাচ্ছ?
আজকে মা আর বাবা আসছে, তো বাবা অনেকদিন ধরে হান্ডি মাটন খেতে যাচ্ছে, তো আজকে হান্ডি মাটন বানাবো। তার জন্য মাটন ধুয়ে নিচ্ছি, গুঁড়ো মশলা দিয়ে মেখে নেব।
কি কি দিচ্ছ?
এটা হচ্ছে ধনার গুঁড়ো, জিরা, লাল লঙ্কা, ঝাল লঙ্কা, লবণ, তারপরে এটা মিট মশলা, হলুদ, একটু গোলমরিচের গুঁড়া সামান্য ঝালের জন্য, আর একটা গোটা তেজপাতা। বাটলাম যে মশলাটা সেটাও দিয়ে দিই।
বসাইছো ভাত? বসাইছো নাকি? কোথায় জিজ্ঞাসা।
তেলটা আমি গরম করেই দিব, কাঁচা তেল দিব না আর এর মধ্যে। পেঁয়াজটা দিয়েও মেখে নিব এটা, আর একটু বেশি পেঁয়াজ দিতে হবে যেহেতু হান্ডি মাটন না, এই গোটা পেঁয়াজটাই দিয়ে দিলাম, জ্বালিয়ে দিলাম।
আস্তে আস্তে ঢাকবে।
হ্যাঁ দাঁড়াও, আলু ভেজে নেব একটু।
দিয়ে দাও।
হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। তেজপাতা দিয়ে দিব, শুকনা লঙ্কা দিয়ে দিব, গোটা জিরা আর দারচিনি, লবঙ্গ, গরম মশলা দিয়ে দিলাম।
এদিক ওদিক দেখতে দেখতে আইনি চলে গেল।
এবার চারপাশে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা মাখিয়ে নিব। মাংসগুলো দিয়ে দিব, ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিব, সাথে গোটা রসুন। হুম, এবার ঢেকে নিব। চারপাশে আটার ডো দিয়ে ভালো মতো আটকে দিব। চেন এখন ফাইনালি বসাবো, কিন্তু আমি ডিসকাস করতেছি মার সাথে, যদি এটা ফাটে হাঁড়িটা তাহলে কি করব। যাই হোক, মনে সাহস নিয়ে হাঁড়িটা এখন উনানের উপরে বসাবো।
গন্ধটা কিন্তু দারুণ বাড়াইছে।
হুম, আর একটু গরম গরম ধোয়াদার হাঁড়িটা নামিয়ে নিলাম। চুলাটা কি সুন্দর সুন্দর। এটা কি গো?
ভালো।